বেগম খালেদা জিয়া হাসপাতালে দিয়ে আছেন নিবিড় পরিচর্যা পাচ্ছেন ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল তবে স্থিতিশীল আছেন উনি এখনো ফাইট করছেন নিরাপদ সব সতর্কতা মেনে আমার ওনাকে দেখার সুযোগ হয়েছে উনি সজ্ঞানে আছেন সব জায়গা আছেন চিকিৎসক এবং নার্স যে ওনাকে নির্দেশনা দিচ্ছেন সেগুলো উনি ফলো করতে পারছেন ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন উনি দল মদ সব কিছু উঠে উঠেই সবসময়ে ফাইট করেছেন সহনশীলতার প্রতীক ছিলেন আমরা এই মুহূর্তে চাবো যে সবাই দল মদের উঠে উঠে রাজনীতির উঠে উঠে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন ধন্যবাদ একটু শারীরিক অবস্থা ক্রিটিক্যাল উনি নিবিড় পরিচর্যা পাচ্ছেন অ্যাডভান্স ট্রিটমেন্ট পাচ্ছেন তবে উনি ওনার অবস্থা স্থিতিশীল আছে ক্রিটিক্যাল কিন্তু স্থিতিশীল এবং চিকিৎসা চলছে সকলের কাছে আপনার